আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আপনাদের সুপরিচিত। তো এখন আরও অনেক পরিচিত হয়ে গেছে, যেহেতু আমার কবুতর আলহামদুলিল্লাহ অনেক জায়গায় চলে গেছে, আবার অনেকে নিচ্ছেন। যারা ভালো ভালো লাইনের কবুতর নিচ্ছেন বা নেওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করবেন। আমি অনেক ভালো ভালো লাইনের বাচ্চা, হ্যারি উইলি, প্রবেন লাইনের বাচ্চাগুলো আমি সেল করেছি বরিশালের হৃদয় ভাই অনেকেই নিচ্ছে, নাম আসলো, অনেকেই বাচ্চাগুলো নিয়েছেন। তো স্পেশালি আপনারা সবাই জানেন, অনেকেই যারা আমার ভিডিও দেখেন যে লালবাগের রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের আমি কিছু কালেকশন নিয়ে এসেছি। তার মধ্যে বিডার কবুতর ছিল চোদ্দো পিস বা তেরো পিস, আর বাচ্চা ছিল হয়তো বারো তেরো পিস। তো এগুলা বিডার কবুতরগুলা সেল হয়ে গেছে। তো বাচ্চাগুলাও একজনে নিয়েছে তিন পিস। তো বাদ বাকি বেবিগুলো আমি আজকে দেখাবো। তো যারা ভালো ব্লাড লাইনের এবং ডাইরেক্ট একদম ডিরেক্ট বেবিগুলা খুঁজেন ভালো লাইনের, এখানে সুমো আছে, ব্যানলোনের বাচ্চা আছে, আলাদিনের বাচ্চা আছে, তারপর স্টিফেন লিম্বার্সের বাচ্চা আছে, শাহজাহান ভাইয়ের, এই সব লাইনগুলা এই বাচ্চাগুলোর মধ্যে আছে। তো বাচ্চাগুলা একসাথে মিলানো আছে, নর্মাদি মিলানো আছে। তো যারা একসাথে সবগুলো বাচ্চা নিতে পারবেন, আশা করি তাদের রেসের জন্য এনাফ। বাচ্চাগুলো যদি আপনি লাগাতে পারেন। আরেকটা কথা বলি, বাচ্চাগুলো যারাই নেবেন একটু লং টাইম ছাদের মধ্যে রাইখা, এই ফ্লাইং লফটের মতো এইরকম একটু উঁচা জায়গার মধ্যে রাইখা বাচ্চাগুলো এর আগে চিনাবেন, তারপর বাচ্চাগুলো ছাড়বেন ইনশাল্লাহ। যদি পালা লাগাইতে পারেন ইনশাল্লাহ, যেই পালা লাগাতে পারেন লাকি। তো দেরি করবো না, ভিডিওটা বড় হয়ে যায়। তো বাচ্চাগুলো আমি দেখাবো, প্রত্যেকটাই ভালো বাচ্চা ভাই, এখানে প্রত্যেকটাই লাইনের বাচ্চা এবং প্রত্যেকটা ভালো লাইনের বাচ্চা। তো আর দেরি না করে চলুন দেখা যাক বাচ্চাগুলা। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বাচ্চাগুলো আমি ফ্লাইং লফটে নিয়ে এসেছি, যাতে আপনাদের দেখতে এবং বুঝতে এবং কীরকম যে বাচ্চাগুলা মানে অ্যাক্টিভ এগুলো দেখানোর জন্য আমি ফ্লাইং লফটে আসছি, যেন আপনারা খোলামেলাভাবে বাচ্চাগুলো দেখতে পারেন। আপনারা এখন আমি বাচ্চাগুলো একটা একটা ফ্লাইং লফটের মধ্যে ছাড়বো, আপনারা দেখবেন। তো লাইনগুলো আসলে কোনটা যে কোন লাইনের এটা একটা মিক্স হয়ে গেছে, আমি আসলে বলতে পারতেছি না যে এটা সুমোর বাচ্চা নাকি আলাদিনের বাচ্চা না ব্যানলোনের বাচ্চা না স্টিফেন লিম্বার্স, মানে সবগুলো যেই নিবেন বাচ্চাগুলো সবগুলো একসাথে নেওয়ার চেষ্টা করবেন, নাইলে একটা আপনারা ফায়দা পাবেন। তো এই হলো একটা বাচ্চা, প্রত্যেকটাই পঁচিশের এবং বিআরপিএল এর টেক লাগানো। আর রোপে সেলিম ভাই বিআরপিএল এরই ক্লাব মেম্বার এবং যার টপ ফেন্সিয়ার। বাচ্চাগুলোর ব্যালেন্সগুলো দেখেন, যারা আসলে বিচক্ষণ তারা বাচ্চাগুলো দেখতে বুঝতে পারবে যে কীরকম ভালো বাচ্চা। এই ছাড়লাম একটা, তো এইটা একটা মাদি বাচ্চা, আমার হাতে যে বাচ্চাটা এটা মাদি বাচ্চা। এই বাচ্চাগুলোর প্রত্যেকটা শুধু ব্যালেন্সগুলো দেখবেন, যে বড় হলে যেগুলো কি আগুন, আসলে আগে বলা কোনো কিছু ঠিক না। এটা মাদি বাচ্চা, দেখেন বাচ্চাগুলো কীরকম ছটফট। এটা হলো আর একটা বাচ্চা, এটা চিচি করতেছে বাচ্চাটা। এখানে গিয়ে বাচ্চাগুলা দুই পর তিন পর, অনেকগুলা চার পর হয়ে গেছে। তো এটা চিচি বাচ্চা, এটা হয়তো আলাদিনের বাচ্চা হবে এটা, তো আমার সম্ভবত এটা আলাদিনের বাচ্চা। তিনটা বাচ্চা, এই যে আর একটা, এটা হয়তো দুই পরের হবে। শুধু ব্যালেন্সগুলো দেখবেন দর্শক যারা ভিডিওটা আমার দেখতেছেন। আর এগুলোর বাপ মা তো সেল হয়ে গেছে, যারা লাকি, যারা এগুলোর বাপ মা নিছে তারা বাচ্চা করায় যদি রেস করতে ঢাকার মধ্যে নিছে, অনেকে বরিশালেরও নিছে। এই যে ব্যালেন্স দেখেন। তো এই হলো আর একটা বাচ্চা, এই ব্যালেন্স অনেক ছটপটে। এটা আর একটা বাচ্চা, এটা নর বাচ্চা হবে। এটা আর একটা বাচ্চা। সোজা কথা ভাই, যারা বাচ্চাগুলা জানে না কার ভাগ্যে আছে, যদি পালা লাগাইতে পারেন, নইলে ভাই আমার নাম ইনশাল্লাহ বলতে হবে যে না জুয়েল ভাইয়ের কাছ থেকে বাচ্চাগুলো আনছিলাম। আর এই বাচ্চাটা যে সুমোর বাচ্চা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর। বাচ্চাটা চিচি বাচ্চা, সিঙ্গেলে বাপ মার সাথেই ছিল, এটা আমি শিওর। এটা সুমোর বাচ্চা। এই যে ব্যালেন্সটা দেখেন, এই যে এটা কিন্তু চিচি বাচ্চা, একদম পেন্সিল। এর বাপ মা, এর একটা বোন আছে, বোনটা আমি রানা ভাইয়ের কাছে সেল করছি। রানা ভাই টঙ্গীর, অনেক ভালো মানুষ, উনি নিচে।
আর এইটার এটারও আমার জোড়া একটা গ্রিজেল একটা জোড়া আছে, যে এটা যে মাটা, এটা আমি দেখাইছিলাম ফয়সাল ভাই ভিডিওতে, এটার মাটা ডিরেক্ট বিদেশির বাচ্চা, এটার মাটা ডিরেক্ট বিদেশির বাচ্চা, আর বাবাটা হলো সুমু, এটা মাদি বাচ্চা। তো এটা পিওর জোড়া, এই গ্রিজেলটা পিওর জোড়া। এটা হলো গ্রিজেল পিয়ারটার নর, এটা ডিরেক্ট বিদেশের নাতি, নাতি নাতি নাতকুর। এই দুইটা ব্যালেন্সটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন ব্যালেন্স। তো বাচ্চা সেই জন্য ব্যালেন্স দেখানোর কিছু নাই, তারপরও আপনাদেরকে আমি ব্যালেন্স দেখানোর চেষ্টা করলাম। তো এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাগুলা, এই এখানে যে কয়টা আছে প্রত্যেকটাই আহ, রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের লফটের বাচ্চা, যেগুলো উনি রেসের জন্য রেডি করছিল। তো যাই হোক, একটা যে কোনো একটা সমস্যার কারণে এগুলা আমাকে দিয়ে দিচ্ছে। তো আমি আপনাদেরকে এগুলো শো করলাম যে যারা ভালো রেস করতে চান এবং ভালো কিছু আশা করেন তারা বাচ্চাগুলো নেবেন। অযথা কেউ বাচ্চা কাচ্চা করবেন, যারা রেসের জন্য ভালো জিনিস খুঁজতেছেন তারা বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা। আমার কাছে এক পেয়ার চকো বাচ্চা আছে। তো এইটার যে মাটা, এটা আলাউদ্দিন স্বপন ভাইয়ের পেটে গিয়ে আমার কাছে আছে, এটার মার, এটা চিচি বাচ্চা, এটা কিন্তু লাল জয়রা সাদা সাদা সব। এটার বাপ মা আমার কাছে আছে, তো এটা বাপ মার ছবিও আমার কাছে আছে, একদম অনেক সুন্দর। এটা পরে জয়রা এখানটা সাদা সাদা আসবে। তো চকোটা পেয়ার, এই যে এটা নর বাচ্চা, আগে যেটা দেখালাম ওইটা মাদি বাচ্চা, এটা হলো নর বাচ্চা চকো। এটার যে মাটা, এটা আলাউদ্দিন স্বপন ভাইয়ের, এটা মাটাও আমার কাছে আছে। এই ব্যালেন্সটা দেখো, আমার কাছে ভাই কোনো লোকাল জিনিস পাবেন না, আমি বলতেছি যারা নিচ্ছেন। এই যে আজকে সকালেও এক ভাই আসছে ওই নারায়ণ ইয়েতে নারায়ণগঞ্জ থেকে, তো আইসা দুই পেয়ার নিয়ে গেল। তো যারা কবুতরগুলো নিচ্ছে, তো আশা করি দোয়া করি যে যারা যে আশা করে নিচ্ছে, অনেক বড় আশা করে কবুতরগুলো নেয়, অনেক কষ্টের টাকা দিয়ে নেয়। তো আমি সবার জন্য দোয়া করি যে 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 আশা করে বেবিগুলা নিচ্ছেন বা রানিং পেয়ারগুলো নিচ্ছেন, প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা আশা পুরা করে, তো সেটাই আমার দোয়া। তো ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে আমি আশ্বাস দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার কাছ থেকে অন্তত আল্লাহ তাআলা যে কয়দিন আমাকে আপনাদের এই অনলাইনে আপনাদের কবুতর দিব, ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। তো কমের মধ্যেও আমি দেই আর ভালোর মধ্যেও দেই। আমি যেহেতু কম প্রাইসের মধ্যে দেবো, কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই একজনেই সব নিয়ে নিছে, তো আরও আমি কমের মধ্যে দিব, কমের মধ্যে যেগুলো দেব এগুলো কিন্তু ভালো কবুতর, হয়তো রেস করা নাই এ যার কারণে আমি একটু কমের মধ্যে আপনাদের আপনাদের দিতে পারি। তো যাই হোক, বাচ্চাগুলো একসাথে যে নেবেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন, একজনে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে আপনার লফটের জন্য ইনশাল্লাহ আর কিছু দরকার নাই। এই কয়টা বাচ্চা যদি পালতে পারেন তো রেসের জন্য এনাফ। তো এই পেডিগ্রি আমাকে দেয় নাই, আমি আগেই বলছি যে এগুলার পেডিগ্রি আমার কাছে নাই। তো এগুলার বাপ মাও আমি ছিল, আমি আলহামদুলিল্লাহ অনেকেই অনেকেই নিছে, যেরকম বরিশালের এক ভাই নিছে সুমো লাইনের নটটা, আলাদিন নটটা, তারপর স্টেফেন লেম্বার্স ইয়ের, তারপরে একটা আছে আমার আলাউদ্দিন স্বপন ভাইয়ের একটা মাদি আছে। তারপর ওই যে বাচ্চাটা যে দেখতেছেন যে গ্রিজেল বাচ্চাটা, ওইটার বাপ, ওইটার যে আগের বাচ্চাগুলো এগুলো কিন্তু আমি দেখাইছি আপনাদেরকে, যে পেয়ারটা, তো ওই বাচ্চাটা এখনো সাথে ওই বাপ মার সাথে আছে, তো এখনো বেরোয় নাই। তো আজকে আমি ছাদের মধ্যে আনলাম। তো এই বাচ্চাটা ওই যে এই এই এইটার মা ওটা ডিরেক্ট বিদেশি, তো এইটার আগের বাচ্চা হলো এই যে এইটা, এই যে পাখা যাচ্ছে এটা হলো আগের বাচ্চাটা, আর এইটা পেয়ার, এটা পেয়ার, এই দুইটা পেয়ার। তো যারা বাচ্চাগুলো নেবেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, আমি আশা করি ভালো কিছু করতে পারবেন। তো আজকে আমি ভিডিও দুই ধাপে বানাবো। তো আজকে যে এই এই বাচ্চাগুলো যে দেখালাম, এই বাচ্চাগুলো কোনো পেটিগ্রি নাই, পেটিগ্রি আমাকে দেওয়া হয় নাই, দেয় নাই। তো যারা বাচ্চাগুলো নেবেন পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, দাম বলে দিলাম। তো চকোটা, চকো যে বাচ্চাটা, এটা আলোচনা সাপেক্ষে হবে। আর বাদ বাকি যে বাচ্চাগুলো আছে এগুলা অলরেডি পাঁচ হাজার টাকা আপনি জোড়া নিতে পারবেন। তো অযথা যারা লোকাল বাচ্চা নিতে চান বা এমনি ওই বাচ্চাও আমার কাছে আছে, ওগুলা দেখা যায় যে পনেরোশো টাকা, হাজার টাকা, ওগুলা বাচ্চা না, এগুলা এগুলা প্রত্যেকটাই প্রবীণ বাচ্চা। এগুলা নিয়ে আপনারা ইনশাল্লাহ আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন যারা রেস্ট টেস্ট করেন। তো এই ভিডিও এখানেই শেষ করব। এরপরে আরও আমি চারটা বাচ্চা দেখাবো, ওগুলার পেডিগ্রি সহ আছে, ওগুলো আমি আপনাদেরকে লাইন বলে দেওয়ার চেষ্টা করব, আবার বুঝাই বলার চেষ্টা করব। তো এই বাচ্চাগুলো যারা নেবেন, তারা যারা সবগুলা নেবেন ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
হুম হুম
তো এই ভিডিওটা, প্রথম ভিডিওটা এখানে শেষ করছি। যাদের বাচ্চাগুলো চয়েস হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
কে রে?
তো প্রথম ভিডিও এখানে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।